নতুন বই, হাতে হাতে নতুন বই, এ যেন অন্যরকম এক অনুভূতি, অন্যরকম এক আনন্দ। সবার হাতে নতুন বই পেয়ে শিক্ষার্থীরা খুবই উচ্ছ্বসিত। তো আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে নতুন বছরে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। গতদিন তোমাদের জন্য যে সুন্দর সুন্দর বইগুলো আমরা সাজিয়ে রেখেছিলাম তোমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, আজকে সেই ক্ষণ চলে এসেছে তোমাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তোমরা এই শীতের কুয়াশায় কে উপেক্ষা করে, তীব্র শীতকে উপেক্ষা করে চলে এসেছো তোমাদের নতুন বইগুলো নেওয়ার জন্য। এটাই তো পরম আনন্দ, তাই না? নতুন বই দেখা, নতুন বইটা হাতে নেওয়া, এক্স্যাক্টলি হাতে নেওয়া, নতুন বইয়ের একটা গন্ধ যেটা অন্য গন্ধ থেকেও মনে হয় হার মানে, এই জন্য এক আনন্দ অনুভূতি। এই দিনের আনন্দটা অন্য কোনো দিনের চেয়েও কোনো অংশ কম নয়। এই দিনটা আমার তো মনে হয় শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য। যারা নতুন বই পেয়েছে তারা যে কি খুশি, তাদের উচ্ছ্বসিত হাসি মাখা মুখটি দেখলেই বোঝা যায়। তো আসলে আমরা কিন্তু এবছর খুব জাঁকজমকপূর্ণভাবে বই বিতরণ করতে পারিনি, কোনো রকম ব্যানার করতে পারিনি, ডেকোরেশন করতে পারিনি, স্টেজ করতে পারিনি। আমরা সাধারণভাবে শিক্ষার্থীদের কাছে বইগুলো বিতরণ করেছি। যেহেতু রাষ্ট্রীয় শোক চলছে, তার সম্মানার্থে আমরা হচ্ছে খুব সাধারণভাবে বইগুলো বিতরণ করছি। শুধু শিক্ষার্থীরা নয়, শুধু শিক্ষার্থীরা নয়, সাথে এসেছে তাদের মা বাবা বা অভিভাবক। সবাই খুশি তাদের ছেলে মেয়েদের হাতে নতুন বই দেখে। সবাই দেখো কত উৎসবমুখর পরিবেশে এসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই হাতে পেয়ে বইগুলোকে অবশ্যই নতুন বই গল্পগুলো পড়ে ফেলবে জানি। তো ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, আর নতুন বইয়ের যত্ন নিও। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবার আনন্দঘন জীবন কামনা করছি। নতুন বছর নতুন দিন শুভ হোক প্রতিদিন। আল্লাহ হাফেজ।